আলোচনা করব আল ফাহাদ কোম্পানি নিয়ে। অনেকেই আপনারা জানতে চাইতেছেন বর্তমানে Saudi Arab এ আল ফাহাদ কোম্পানি কিরকম বা রুট ক্লিনের কাজে কিরকম সুযোগ সুবিধা। সম্মানিত দর্শক দেখেন, Saudi Arab এ রুট ক্লিনের কাজ শুধু আল ফাহাদ কোম্পানিতে না, অনেক ধরনের কোম্পানিতে কিন্তু এই রুট ক্লিনের কাজ আছে। তো আপনারা যদি আল ফাহাদ কোম্পানিতে আসতে চান বা আসতে চাইতেছেন বা আপনার এলাকা পার্শ্ববর্তী কোনো লোক আছে আপনাকে বলতেছে আল ফাহাদ কোম্পানিতে আসতে, দেখেন আল ফাহাদ কোম্পানি Saudi Arab এ বিশাল বড় এই কোম্পানিটা, Saudi Arab এর ভিতরে এটা বিশাল বড় একটি কোম্পানি। আপনি যদি আসেন আপনি কোন জায়গায় পড়বেন আপনি কিন্তু বলতে পারবেন না। এই জায়গা থেকে যে ভিসাগুলো ছাড়বে লিখে পাঠাবে আপনি কোন জায়গায় পড়বেন, রিয়াদ পড়বেন না জিদ্দা পড়বেন না আপনি কোনো স্টেটে পড়বেন। এখানে আসার পরে কিন্তু এরা কি করে, যদি আপনাকে যে জায়গায় নাম লেখা থাকে, যদি সেই জায়গায় লোক অ্যাভেলেবেল থাকে, আপনাকে কিন্তু সেই জায়গায় কাজে দিবে না বা কাজ দিয়ে দেয় না। এরা কি করে, যে জায়গায় খালি থাকে সেই জায়গায় যে নতুন লোকগুলো আসে এদেরকে পাঠিয়ে দেয়। তো এখন আপনারা বুঝতে পারলেন নতুন লোক আসলে কিভাবে বা কোন জায়গায় লেখা থাকলে বা কোন জায়গায় পড়ে। তো এখন কথা হলো প্রিয় দর্শক, বেতন কিরকম আসে। দেখেন Saudi Arab এ রুট ক্লিনের কাজ যারা করে বা যারা করতেছে মোটামুটি এদের ধারণা আছে কিন্তু এদের বেতন কত। এদের বেতন হলো আপনার 600 থেকে 700 টাকা, এর কিছু কম বেশি হয়ে থাকে। এখানে কিন্তু অতিরিক্ত বেশিও না বা অতিরিক্ত কমও না। তো এখানে আপনারা বাহিরে কিরকম সুযোগ সুবিধা বা আউট ইনকামটা কিরকম আসে, দেখেন বাহিরে যে ইনকামটা, এই ইনকামটা হলো আপনার যদি কপাল ভালো হয় বা আপনার যদি নসিব ভালো হয়, তাহলে আপনার যে এরিয়াটা থাকবে বা আপনাকে যে কামটা দিবে কোম্পানি, সেই জায়গাটা যদি আপনার ভালো হয়, আপনার কপাল যদি ভালো হয়, তাহলে ওইখান থেকে আপনার কিছু একটা টাকা আপনার আসবে হাদিয়া হিসাবে, যা আমাদের দেশে বলে থাকে হাদিয়া, এখানেও বলে হাদিয়া, তো আমাদের দেশে বলে থাকে বকশিস বা বিভিন্ন ইত্যাদি হিসাবে এরা বলে থাকে। তো আপনার সাইটটা যদি ভালো হয়ে থাকে তাহলে আপনি কিছু একটা টাকা ওইখান থেকে ইনকাম করতে পারবেন। তারপর আপনি ডিউটি শেষে যদি আপনি পরিশ্রম করতে পারেন, যদি আপনি কষ্ট করতে পারেন, ডিউটি শেষে আপনি বাহিরে গিয়ে ছোটখাটো একটি পার্ট টাইম করলেন বা ওভার টাইমের মতো যে বলে থাকে আমাদের দেশে, সেই কাজটা যদি আপনি করেন তাহলে এখানে আপনার কিছু একটা টাকা আসবে। তো দুটোটা মিলিয়ে দেখা গেল কি আপনি কিছু পরিমাণ বা কিছু টাকা আপনি ইনকাম করতে পারবেন। এখানে কিন্তু বলদিয়া কাজে যে আপনি মনে করবেন অতিরিক্ত টাকা কিন্তু এখানে ইনকাম করা যায় না, বা 1 লাখ 2 লাখ 3 লাখ আপনারা স্বপ্ন দেখায় অনেক মানুষ আছে এত টাকা অত টাকা ইনকাম করে বলে থাকে, কিন্তু এটা একদম সত্য না। যারা বলদিয়ার কাজ করে তারা কিন্তু এটা বলতে পারবে। এখানে পাবেন কিছু লোক যারা আপনার বলদিয়ার গাড়ি ড্রাইভিং করে বা বলদিয়ার গাড়িতে কাজ করে, এরা কিছু একটা লোহা লঙ্কর বা বিভিন্ন ইত্যাদি টোকায় এরা বিক্রি করে। তো এখানে এদের কিছু একটা টাকা থাকে, তো এর জন্য কিছু টাকা এরা বেশি ইনকাম করতে পারে। তাহলে কিন্তু বলদের কাজটা যেরকম কষ্ট বা যেরকম আপনারা বলে থাকি রোদে বা ঠান্ডার সময় ঠান্ডা, এরকম কষ্ট করে কিন্তু টাকা ইনকাম করতে হয়। বেশিও টাকা আপনারা ইনকাম করতে পারবেন না বা কমও না, মিডিয়াম 20, 30 বা 40 এরকম টাকা আপনারা ইনকাম করতে পারবেন। তো এখানে কিঞ্চিত পরিমাণ লোক কিছু টাকা বেশি ইনকাম করতেছে বা কিঞ্চিত পরিমাণ লোক কমও ইনকাম করতেছে। এখন হলো আপনারা আল ফাহাদ কোম্পানিতে আসবেন বা ভিসা আছে কিনা। দেখেন, আল ফাহাদ কোম্পানির ভিসা কিন্তু বাংলাদেশে সবসময় যায় থাকে। কেন? আল ফাহাদ কোম্পানি যেহেতু বলদের কাজ করায় বা রোড ক্লিনার কাজ করায়, কাজটা বা রোড ক্লিনার কাজটা কিন্তু আমাদের বাংলাদেশি লোকেরা কিন্তু এসে থাকে বেশি অন্য অন্য কান্ট্রি থেকে। সবসময় দেখবেন যদি আপনারা আসেন বা আপনারা এসে থাকেন বাংলাদেশ থেকে Saudi Arab এ, এই রোড ক্লিনারের কাজে কিন্তু আপনার 90 থেকে 95% লোক হয়ে আপনারা বাংলাদেশি পাবেন। অন্যান্য দেশের লোক কিন্তু একবারে কম, এরা আসে না এসব কাজে, এরা আসতে চায় না। আমাদের থেকে কিন্তু এদের বেতনও বেশি বা আসতেও পারে অল্প টাকার মাধ্যমে, তারপরে কিন্তু এরা আসতে চায় না। তো এই হলো বলদিয়ার কাজের পরিস্থিতি আজকে। তো এখানে যে অনেক লোক বলে থাকে আল ফাহাদ কোম্পানিতে অনেক টাকা, এটা কিন্তু একদম মিথ্যা কথা। এই কথা আপনারা কখনো কান দিবেন না। তো এখন হলো খরচ কত। দেখেন, খরচটা নিয়ে আমি আলোচনা করতে চাই না। এটা বাংলাদেশে আপনি যেহেতু থাকেন বা বাংলাদেশের দালালদের ব্যাপারে আপনারা জানেন কত টাকা খরচ হয়। সাধারণত যে কোনো কান্ট্রিতে গেলে বাংলাদেশি লোকদের কত টাকা খরচ হয় এ নিয়ে আপনাদের ধারণা আছে। তো এ নিয়ে আমি কথা বলতে চাই না। যারা আপনারা আসতে চাইতেছেন Saudi Arab এ, আপনারা যে কোনো কোম্পানিতে আসতে পারেন। তো আল ফাহাদ কোম্পানিতে যে আসতে হবে তা না, আরও কিন্তু অন্য অন্য কোম্পানি আছে বা ভালো ভালো কোম্পানি আছে, আরামাইশের কাজ আছে, এসব কাজেও কিন্তু আপনারা আসতে পারেন। তো আশা করি বোঝাতে পারলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।